আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? এটা হচ্ছে আমাদের নতুন যে ক্রিয়েশন, নতুন ক্রিয়েশনের যে ড্রেস সেটা। এটা কালার কাস্টমাইজ করতে পারবেন। আর ডিজাইনটা সম্পূর্ণ আমাদের নিজস্ব ক্রিয়েশন। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ হাতের কাজের ড্রেস। আর এটা হচ্ছে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করেছি। ফ্লাওয়ারগুলো রেখেছি একটা শেড সুতোর মধ্যে। শেড হচ্ছে গোলাপি আর সাদা শেডের রেখেছি। আর এটা হচ্ছে স্লিভস। দেখেন স্লিভসটাও খুব সুন্দর করে কাজ করে দেয়া আছে। আর মাঝের যে বোতামগুলো দিয়েছি এটা উঠে যাবে না, এটার জন্যই অবশ্য ড্রেসটা খুব বেশি আকর্ষণীয় মনে হচ্ছে। আর এটা হচ্ছে প্যান্ট। দেখেন প্যান্টের নিচেও এরকম কাজ থাকবে। আপনারা যদি চান কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। আমি বারবার বলে দিচ্ছি যে এটা কিন্তু হাতের কাজের ড্রেস। তো এটা যেহেতু ডিজাইনটাও আমাদের, আর আমি প্রাইসটাও খুবই রিজনেবলের মধ্যে রেখেছি। তারপরেও কিছু আপু আছেন যারা ইনবক্সে এসে উল্টাপাল্টা মাছের বাজারের মতো দাম করেন, তাদেরকে আমি বলবো যে আমাদের পেজে বা আমার ইউটিউব চ্যানেলে অনেক সেলাই টিউটোরিয়াল দেয়া আছে, আপনারা ওটা দেখে বা অন্য কোথাও থেকে দেখে একটু ট্রাই করলেই নিজেদের জন্য মেক করে নিতে পারবেন। তখন আসলে হাতের কাজের জিনিসের ভ্যালুটা বুঝতে পারবেন যে এটাতে কেন বেশি একটু প্রাইস ধরতে হয়। দেখেন আমি কিন্তু খুব কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আসলে কি বলবো, কিছু বলার নেই আসলে আপনাদের, মানে সবাইকে না, যারা ইনবক্সে এসে আমাদেরকে উল্টাপাল্টা কথা বলেন সেসব আপুদের জন্য বলছি। দেখেন ড্রেসটা কিন্তু খুবই প্রিটি একটা ড্রেস। আর এটা আমরা মেক করার আগেই ফিল্ড থেকে যখন চলে আসে তখনই ওয়াশ টোয়াশ করে তারপরে হচ্ছে আমরা এটা মেক করতে দিই। আর ভিতরেও অনেক কাপড় থাকে। আপনাদের সাইজ যদি একটু কম বেশি হয় আপনারা বাড়িয়েও নিতে পারবেন। যথেষ্ট পরিমাণে কাপড় দেয়া থাকে ভিতরে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ড্রেসটা কেমন লাগলো বা আমাদের পেজে সবথেকে সুন্দর ড্রেস কোনটি আপনাদের কাছে। আল্লাহ হাফেজ।